শুক শাড়ির দ্বন্দ্ব। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের,
রায় আমাদের, রায় আমাদের।
আমরা রায় রায় আমাদের।
শুক বলে আমার কৃষ্ণ মদন মোহন,
শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ, শুক বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল,
নইলে শুধুই মদন। শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল,
নইলে পারবে কেন?
শুক বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা,
শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা,
ওই যে যাই গো দেখা।
শুক বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে,
শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে, শুক বলে আমার কৃষ্ণ যশোদারও জীবন,
চূড়া তাই তো হেলে। শাড়ি বলে আমার রাধা জীবনের জীবন,
নইলে শূন্য জীবন।
শুক বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি,
শাড়ি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী,
সে তোমার কৃষ্ণ জানে।
শুক বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান,
শাড়ি বলে সত্য বটে বলে রাধার নাম,
নইলে মিছাই গান।
শুক বলে আমার কৃষ্ণ জগতের গুরু,
শাড়ি বলে আমার রাধা বাঞ্ছা কল্পতরু,
নইলে কে কার গুরু?
শুক বলে আমার কৃষ্ণ প্রেমেরও ভিখারি,
শাড়ি বলে আমার রাধা প্রেমের লহরী,
প্রেমের ঢেউ কিশোরী।
শুক বলে আমার কৃষ্ণের কদম তলায় থানা,
শাড়ি বলে আমার রাধা করে আনাগোনা,
নইলে যেত কি জানা।
শুক বলে আমার কৃষ্ণ জগতেরও কালো,
শাড়ি বলে আমার রাধার রূপে জগৎ আলো,
নইলে আধার কালো।
শুক বলে আমার কৃষ্ণের শ্রীরাধিকা দাসী,
শাড়ি বলে সত্য বটে সাক্ষী আছে বাসি,
নইলে হতো কাশীবাসী।
শুক বলে আমার কৃষ্ণ জগত জীবন,
শাড়ি বলে আমার রাধার মধুর পবন,
নইলে থাকে কি জীবন।
শুক বলে আমার কৃষ্ণ জগতের প্রাণ,
শাড়ি বলে আমার রাধা জীবন করে দান।
নইলে বাঁচে কি প্রাণ।
শুক শাড়ি দুজনের দ্বন্দ্ব ঘুচে গেল,
প্রেম ভরে সবে মিলে একবার হরি হরি বলো, হরি বল হরি বল।
শ্রী বৃন্দাবনে চলো।